আমাকে যদি আপনি বলেন যে ভাই আমি আপনাকে এক কোটি টাকা দিব, হ্যাঁ, আর এইখান থেকে বিশ লাখ টাকা আপনি রাখেন আর আশি লাখ টাকা আমরা কাজ করব, আমার কি সে বিশ লাখ টাকা কিছু হবে? আমার আমার যায় আসে না, কেন আমি টাকা দেখে বড় হয়েছি।
ডিবি হারুনের ডান হাত ছিল তৌহিদ আফ্রিদি। রিমান্ডে ভয়াবহ সব তথ্য দিচ্ছেন আফ্রিদি। আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের সহযোগিতায় বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছে তৌহিদ আফ্রিদি। রিমান্ডে স্বীকার করেছেন এ সকল অপকর্মের কথা। এছাড়া আফ্রিদি গা শিউরে ওঠার মতো অনেক তথ্যই দিয়েছে, জানিয়েছে সিআইডি। দুই দিনের জিজ্ঞাসাবাদে আফ্রিদি তার সব অপকর্মের কথা স্বীকার করে নিয়েছে। রিমান্ডে ফ্যাসিস্টের হয়ে নানা অপকর্মের প্রমাণ দিচ্ছে তৌহিদ আফ্রিদি। ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে পাঁচ দিনের রিমান্ডে পেয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিআইডি। জিজ্ঞাসাবাদে তার ছাত্র জনতার অভ্যুত্থান বিরোধী কর্মকাণ্ড সহ গুরুত্ব পাচ্ছে নানান অপকর্মের অভিযোগ। রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তারের পর প্রতারণা, নির্যাতন, জিম্মি ও আর্থিক অপরাধের মতো নানান অভিযোগ সামনে আসতে শুরু করে। এদিকে সিআইডির কর্মকর্তারা জানিয়েছে, জুলাই আন্দোলনে স্বৈরাচারের পক্ষ নিয়ে তিনি সেলিব্রিটি ও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে আন্দোলন বন্ধের জন্য পরিচিত করেন। যারা তার সঙ্গে দ্বিমত পোষণ করেছে তাদের বিভিন্ন হুমকি ও ভয়ভীতি দেখিয়েছেন। তার বিরুদ্ধে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান অভিযোগ উঠে এসেছে। অনেকেই তৌহিদ আফ্রিদি নির্যাতনের বর্ণনাও দিয়েছে। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে সখ্যতা গড়ে কামিয়েছেন বিপুল অঙ্কের টাকা। এর বেশিরভাগই বিদেশে পাচার করে দিয়েছে তৌহিদ আফ্রিদি। পাঁচ দিনের রিমান্ডে তার সব অপরাধের অভিযোগ সামনে রেখে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানা গেছে, শুধু জুলাই আন্দোলনই নয়, অতীতেও বিভিন্ন সময় ফ্যাসিস্ট হাসিনার বিতর্কিত কর্মকাণ্ডে সমর্থন জুগিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেছেন তৌহিদ আফ্রিদি। এছাড়া ডিবি হারুনের ডান হাত হিসেবে কাজ করত তৌহিদ আফ্রিদি। অভিযোগ রয়েছে, সমালোচিত পুলিশ কর্মকর্তা ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে সখ্যতা গড়ে কামিয়েছেন বিপুল অঙ্কের টাকা। সিআইডির মুখপাত্র জসিম উদ্দিন খান বলেন, তৌহিদ আফ্রিদিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতোমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, তবে মামলার তদন্তের স্বার্থে তা এখনই বলা যাচ্ছে না।